হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? তা আমি বেশ কয়েকদিন হলো খুব অসুস্থ, একদমই বিছান থেকে ওঠার উপায় নাই। কি করব, নিরুপায় হয়ে, বাসাতে কোনো লোক নেই, নিরুপায় হয়ে খামারের সব কবুতরগুলো কবুতর বিক্রি করে যারা তাদেরকে খবর দিয়েছিলাম, এসে নিয়ে গিয়েছে। তো আমার মেয়ে পরে গিয়ে দেখে একটি খামারে এই বাচ্চাটি চিচি করছে। দেখতে পাচ্ছেন কতটা কিউট। সাত বছর ধরে কবুতর লালন পালন করেছি, সাত বছর ধরে এদের মায়া ত্যাগ করতে পারিনি। একে দেখে এত খারাপ লাগছে বলে বোঝাতে পারবো না। এখন আমি একে কিভাবে বাঁচাবো, আমি খুব দুশ্চিন্তায় আছি। দেখতে পাচ্ছেন কতটা কিউট, এই যে সাদা ধবধবে, আর কালকেও চোখ ফুটেছিল না। আমি আজকে সকালে বিছান থেকে কোনো রকম উঠতে পারছি। সে সে খাওয়ার জন্য খাওয়ার জন্য খুব কাকতি মিনতি করছে। মা নেই, আমি বালিশের তুলার ভিতর দিয়ে ওকে রেখে দিয়েছি বের করে। দেখেন এখন সে খাবে, মাকে খুঁজছে আর চিচি করে কাঁদছে। মা হারা সন্তান দুনিয়াতে কতটা এতিম, অসহায়। প্রতিটা পাখিগুলো আমার আজ কয়দিন হলো খুব কষ্টে আছে। তো বন্ধুরা দোয়া করবেন আমার এই বাচ্চা পাখিটাকে যেন আমি বাঁচাতে পারি আর এদের সেবা করতে পারি ভালোভাবে। দোয়া রইল আপনাদের জন্য, আমার জন্য দোয়া করবেন আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। আর এই পাখিটাকে কীভাবে বাঁচাবো একটু কমেন্ট করবেন। সব সময় সবারই না, সবার ছোট হোক আর বড় হোক, সবার বুদ্ধি কাজে লাগে। তো দেখেন কতটা কিউট। তো বাচ্চাটা খুবই কান্নাকাটি করছে খাওয়ার জন্য। তো একে নিয়ে আমি এজন্য আপনাদের মাঝে তুলে ধরলাম। অবশ্যই দোয়া করবেন আমার এই কিউট বাচ্চাটাকে যেন আমি বাঁচাতে পারি। মা হারা সন্তান আমার জন্য আজকে মা হারা।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার খামারের জন্য দোয়া করবেন। এখন আর খামার তো নেই, আর কিছু মুরগি আছে দেশি। আস্তে আস্তে সব আমি অসুস্থ হওয়ার কারণে বিক্রি করা হচ্ছে, আরও কিছু বাসাতে খেয়ে নিচ্ছে, এই অবস্থা। তো রাখি বন্ধুরা, আল্লাহ হাফেজ।